গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে রবিবার, আর চা করে নিয়েছি সকাল সকাল। আর ছোটো মেয়ের Exam দিতে যাবে। Exam বলতে যে পরীক্ষাটা ছিল, বলেছিলাম যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, ওই জন্য আজকে রবিবার পরীক্ষা দিতে যাচ্ছে। আর আমি এখন সকাল সকাল রান্না করে নিয়েছি, বিট আলু দিয়ে তরকারি করেছি, ভাত হয়ে গেছে, আর একটু চা খেয়ে বেরিয়ে পড়ছি। হাজব্যান্ডও চা খেয়ে এইমাত্র বেরিয়ে গেলেন, আর আমরাও রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। সকাল সকাল উঠে আজকে সমস্ত কাজ করে নিয়েছি, নিয়ে এই যে স্কুলে নিয়ে এসেছি। এখানে অন্য একটা স্কুলে সিট পড়েছিল, সেখানেই যেতে হয়েছিল পরীক্ষাটা দিতে। আর এই যে এখন এখানে প্রায় সাড়ে আটটা নটার দিকে পৌঁছে গেছিলাম, কিন্তু বাড়ি আসতে আসতে পুরো একটা বেজে গেছিলো, কেননা কাছাকাছি ছিল, কিন্তু ওর পরীক্ষাটা তো দু আড়াই ঘন্টা ছিল। আর দেখো বাড়িতে চলে আসার পরে দেখছি চিকেন আনা রয়েছে, আর তাড়াতাড়ি করে ঝপঝপ করে মশলাটা করে নিলাম, আর চিকেনটাও ধুয়ে রেখেছিলাম। আর এখন রান্না করে নেব খুব ঝপঝপ করে, কেননা বেলা তো অনেকটাই হয়ে গেছে। বাড়ি আসতে আসতে একটা বেজে গেল গেছিলো। বাড়ি এসেই তারপরে সমস্ত কাজে হাত দিয়ে দিয়েছি, কিন্তু পুজোটাও দেওয়া হয়নি, স্নানটাও করা হয়নি। আর মনে করছি যে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে গিয়ে স্নান করব, পুজো দেবো, সব কাজই করব। তাই জন্য এসে আগেই ঝপঝপ করে মশলাটা বেটে নিয়েছি। আর মিক্সিটা তো খারাপ হয়ে গেছে অনেক দিনই বলেছি, পুজোর জন্য তো সেরকম সারানোই হচ্ছিল না। আর এখন আমাকে অনেকটা সময় দিয়ে শিল নোড়াতে মশলাটা বেটে নিতে হয়েছে। নেওয়ার পরে আর এখন চিকেনটা দেখো বসিয়ে দিয়েছি, আর আলুটা ভেজে নিলাম, নিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর চই কেটে রেখেছিল শাশুড়ি মা, আর ওই চইগুলোই এখন দিয়ে দেবো। শাশুড়ি মাও বাড়ি এসে গেছে, দোকানে গেছিলেন, এসে গেছে। এসে দেখলাম যে সব সমস্ত রেডি টেডি করে রেখেছেন, আর আমি এসেই ঝপঝপ করে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে এখন দেখো চইগুলো দিয়ে দিলাম। আর এই চইগুলো মাংসতে দিলে মাংসর যেরকম যে একটা মাংসর গন্ধ থাকে, সেই গন্ধটাও থাকে না, আর স্বাদটাও ভালো হয়। ওটা একটা ঝাল, অনেকেই জানে, আবার অনেকেই জানে না ওটা কী কী করে খেতে হয়। এইভাবে মাংসতে দিয়ে খাওয়া যায়, অন্যরকম তরকারিতে দিয়েও খাওয়া যায়, তবে এর মধ্যে দিলে একটু ঝাল ঝাল লাগে, ওই ডাঁটাটা চিবোলে ঝাল ঝাল লাগে। আর দেখো আমার চিকেনের ঝোলটা একদম কমপ্লিট, আর গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আর আমি এখনই নামিয়ে নেব। আর রান্নাটা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। মাছ রান্না করেছিলাম, একটু মাছের ঝাল আর করেছিলাম হচ্ছে এই চিকেনটা, আর সেরকম কিছু রান্না করিনি। আর সকালে বিট আলুর তরকারিটা এখনও রয়ে গেছে। তাহলে সমস্ত রান্না করে নিয়ে এখন সবাইকে খেতে দিয়ে দেবো, তারপরে গিয়ে আমি সব কাজকর্ম কমপ্লিট করব। আজকে একটু কাজকর্ম সব ওলট পালট হয়ে গেল, কেননা সকাল সকাল উঠে যে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল, স্কুলে পরীক্ষার জন্য। ওই জন্য আমার সমস্ত কাজগুলো আজকে একটু উল্টোপাল্টা হয়ে গেছে, হয়ে যায় ঠিক আছে, এরকমই সব দিন তো সমান একই রকম সম সমস্ত টাইমে ঠিকঠাক মেনটেন করা যায় না। আর আজকে যেহেতু একটু উল্টোপাল্টা হয়ে গেছে সেই জন্য আমার সমস্ত কাজই ওলট পালট হয়ে গেছে। তাহলে দেখতে থাকো এরপরে কি করি। আর দেখো বন্ধুরা, এখন ওই যে সবাই এখন খেতে বসবে, আমি খেতে দিয়ে দেবো সবাইকে। এই যে চিকেনের ফাইনাল লুক, গরম মশলা দিয়ে ঢেকে রেখে গেছিলাম দেখো। আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এখন স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট। আর আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। হাজব্যান্ডকে ভাত দিয়ে আসবো, তারপরে খাবো। আর দেখো পুজোটা দিয়ে আমি আমার হাজব্যান্ডের জন্য ভাতটা গুছিয়ে নিয়ে গেছিলাম। আর এখন এসছি আমি, আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে, তিনটে বেজে গেছে। আর আমি এখনও শাড়ি টাড়ি খুলিনি, এই অবস্থায় খেতে বসে যাব। সমস্ত গুছিয়ে নিয়ে এসেছি, ছোটো মেয়ে আমার সাথে আর একবার খাবে। দেখো ওয়েদারটাও সুন্দর এখন, পরিষ্কার রোদ্দুরও ওঠে আর আকাশটাও সুন্দর পরিষ্কার থাকে। দেখো আকাশটা কতটা সুন্দর। আমি ভাত খেয়ে নিই বন্ধুরা। গুড ইভিনিং, ইভিনিং না, এখন বাজে চারটে টারটে বাজে। আর দেখো আমি সকালের বেডশিটটা পাল্টাতে পারিনি, ওই জন্য এখন বিকেলবেলা এসে বেডশিটটা পাল্টে নিলাম। সকালবেলা যেহেতু কাচবো বলে সেই জন্য বেডশিটটা পাল্টানোর কথা ছিল। আর দেখো এইটা এই ঘরের বেড বিছানাটাও এখন গুছালাম, কেননা সকালে আমার বিছানা গুছানোর সময় হয়নি, তাই বিছানাগুলো সব এখন দুপুরবেলা আমার খাওয়া দাওয়ার পরে সমস্ত বিছানাটা গুছিয়ে গুছিয়ে নিলাম, দুই ঘরের বিছানায় গুছিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, নটা বাজে, আমি ভাত বসিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, গুড নাইট।